আসসালামু আলাইকুম, Farhana's Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে গাজরের হালুয়া বানাবো। তো সকালের নাস্তা টাস্তা রেডি করে সবাইকে খাওয়া দাওয়া করায় সব ধোয়াধাই করে তারপরে যে গাজর নিয়ে চলে আসলাম। মনে করলাম যে গাজরটা আগে ছিলে রেডি করি, তারপর আমি একটু পরে বানাবো আর কি। তো আমি যে ভালো করে গাজরগুলা ছিলে, খোসাগুলো ছিলে, তারপর হচ্ছে টুকরা করে কুচি করব। তো গাজরগুলা অনেক সুন্দর ছিল, এখানে এক এক কেজি পরিমাণ গাজর আছে। তো আমি এটা দিয়ে বানাবো। গাজরের হালুয়াটা আমাদের বাসা সবাই খুব পছন্দ করে আর খুবই সুস্বাদু একটা রেসিপি শাহি গাজরের হালুয়া। তো চেষ্টা করব এ টু জেড সম্পূর্ণভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য পারফেক্টভাবে রেসিপিটা। তো এই যে আমি গাজরগুলো সুন্দর করে ছিলে নিচ্ছি। তো গাজরগুলো ছেলার পরে আমি এটাকে ধুয়ে তারপর ইয়ে করব, কুচি করব গ্রেটার দিয়ে। তো হাতে কুচি করলে আসলে হয়, কিন্তু মানে ওই চিকন যে পাশটা গ্রেটারে ওটা দিয়ে কুচি করলে আর কি মিহি কুচিটা হয়, আর এই হালুয়াটা খেতে খুব সুস্বাদু হয়। তো অবশ্যই ট্রাই করবেন ওইভাবে মিহি কুচি করতে। আর সিদ্ধ করেও বানানো যায় গাজর হালুয়াটা, কিন্তু আসলে সিদ্ধ থেকে ওইভাবে বানাইলে সুবিধা হয় বেশি, মজা লাগে বেশি। তো এই যে আমি যে কোনো কাজ করার পর সাথে সাথে খোসাগুলো সরাই আমি ধুয়ে ফেলি। যে কোনো সবজি কাটার পরও আমি জায়গাটা ক্লিন করে নিই, আমার ভালো লাগে আর কি, রাখি না। তো এই যে আমি সব ধুয়ে টুয়ে রেডি করে পরিষ্কার করে এখন আমি সব কুচি করব। তো আগে ক্লিন করে নিলাম জায়গাটা, তারপর ভালো করে হাতটা ধুয়ে আমি এখনই করব। তো আমি যে এখন এগুলো কুচি করে নিই, এগুলো একদম মিহি কুচি করবো, এটা দিয়ে একদম মিহি করে কুচি হবে। গাজরের হালুয়া অনেকভাবেই বানানো যায়, তবে এভাবে মিহি কুচি করে বানালে গাজরটা খেতে অনেক সুস্বাদু লাগে আর অনেক মজাও লাগে। তো আমি হচ্ছে বাসায় সিদ্ধ করেও বানাই, কিন্তু এভাবে মজা লাগে বেশি। এভাবে আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, তো চেষ্টা করি সবসময় এভাবেই দেওয়ার বানাই। ঠিক আছে, আমার সব কুচি করা হয়ে গেছে। তা আমি এখন এটাকে এই করব, ঢেকে রাখবো। আমি সব রেডি করে বাদাম টাদাম সব কুচি করে তারপর আমি শুরু করবো আর কি রেসিপিটা বানানো। তা আমি এখানে কাঠবাদাম, কাজু বাদাম দুইটাই দেওয়া যায়, পেস্তা বাদাম তিন রকমই দেওয়া যায়, কিন্তু আমার আসলে পেস্তা বাদাম ছিল বাসায়, ওটা দিয়ে বানাইছি। কাঠবাদাম আর কাজু বাদামটা ছিল না, তো শুধু পেস্তা বাদামটা দিয়ে আর কি আমি করছি। তো আমি এখন শুরু করবো গাজরের হালুয়াটা বানানো। তো এখানে হচ্ছে আমি তিন টেবিল চামচ পরিমাণ ঘি দিছি।
অবশ্যই সবাই এটা দেওয়ার চেষ্টা করবেন। ঘিটা দিলে হালুয়াটা খুবই সুন্দর সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও খুব সুস্বাদু হয়, আর একটা শাহি শাহি ভাব আসে আর কি। তো এই যে আমি বাদামগুলো কুচি করে নিছি। তো আমি এখন এলাচ চার টুকরা দারচিনি আর তিনটা এলাচ একটু মুখ ফাটিয়ে তারপর এই যে ঘির মধ্যে ভেজে ভাজতে দিছি। এর মধ্যে আমি গাজরের হালুয়াগুলো দিয়ে, গাজর যে কুচিগুলো এগুলো দিয়ে দিব। এগুলো আমি প্রথমে তিন চার মিনিট ভেজে নিব এই ঘির মধ্যে, তারপরে চিনি অ্যাড করব। তো এই যে আমি তিন চার মিনিট ধরে একটু ভাজা ভাজা করব। এখন সবগুলো দিয়ে দিলাম। এইভাবে আসলে আমি যেভাবে দেখাইছি অবশ্যই আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পারফেক্ট হবে গাজরের শাহি হালুয়াটা। আর সামনে শবে বরাত আসতেছে, সবাই আসলে এটা শবে বরাতের একটা আইটেম হিসাবে রাখতে পারেন। শবে বরাতে তো অনেক রকম আয়োজন করা হয়, তো গাজরের হালুয়াটা খুবই ভালো লাগে আর কি। তো সেজন্য আর কি শবে বরাতে স্পেশাল এটা একটু বেশি আগে আগে দেখাই নিছি, যাতে আপনারা শবে বরাতে এটা বানাইতে পারেন। তো এই যে আমি এখন ইয়ে করতেছি, গাজরগুলো ভেজে নিছি তিন চার মিনিট। তারপর আমি এখানে চিনি দিয়ে দিছি। এটা লাল চিনি, এটা একটু মিষ্টি বেশি থাকে সাদা চিনির থেকে। তো এখানে এক কাপ পরিমাণ চিনি দিছি আমি। তো এখানে আরও বেশি চিনি খাওয়া যায়, মানে যে যেমন খান কম বেশি। আমাদের বাসায় একটু চিনি কম খায়, মিষ্টি কম খায়, তো এই জন্য মিষ্টিটা একটু কম দিছি। আর যারা বেশি খান তারা একটু বেশি দেড় কাপের মতো দিতে পারেন। তো এই যে চিনিগুলো আমি চার পাঁচ মিনিট ধরে নাড়াচাড়া করবো, একটু পানি ছেড়ে দিয়েছি চিনি। তো এটা এরকম নাড়াচাড়া চার পাঁচ মিনিট করে একটু ভাজা ভাজা করে তারপর আমি হচ্ছে লিকুইড দুধ, বাসায় জাল করে রাখা লিকুইড দুধ এক কাপ দিয়ে দিব। এখানে এক কাপ পরিমাণ, এক কেজির জন্য এক কাপ পরিমাণ দুধই লাগবে। তো আমি এখানে এই দুধটা জাল করে একটু ঘন করে নিছিলাম, তো এই ঘন দুধটা এক কাপ পরিমাণ আমি দিয়ে দিছি এর মধ্যে। আর কিছুক্ষণ দুধটা জাল হওয়ার পরে আমি যে বাদামগুলোও দিয়ে দিছি, বাদাম কুচি যেটা মানে রান্নার সময় দিব, আর যেটা ডেকোরেশনের জন্য সেটা রেখে দিছি, আর অর্ধেকটা যে এর মধ্যে মিশাই দিছি। তো এখন এই যে দুধটা এটা ভালোভাবে জাল হোক, গাজরটা সিদ্ধ হওয়ার জন্য আমি পাঁচ সাত মিনিট ঢেকে রাখবো। কিছুক্ষণ পর এই যে গাজরটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, প্রায় হয়ে আসছে আমার গাজরটা। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকেন।
তো এই যে আমার গাজরের হালুয়াটা হয়ে গেছে প্রায়। তো আমি এখন এই পর্যায়ে গুঁড়া দুধ দিয়ে দিব।
এখানে গুঁড়া দুধ আমি চার টেবিল চামচ, একটু ঘি দিব আগে, আরও দুই টেবিল চামচের মতো ঘি দিব, আর হচ্ছে এর সঙ্গে গুঁড়া দুধ অ্যাড করে দিব। যখন এরকম শুকনা শুকনা মাখা মাখা হয়ে আসবে, বোঝাই যাবে যে হয়ে গেছে, চাপ দিলে কোনো পানি থাকবে না। তো এই পর্যায়ে আমি ঘিটা আর গুঁড়া দুধটা অ্যাড করে দিব। তো এই যে গুঁড়া দুধটা অ্যাড করে দিলাম। তো এখন এটা ভালোভাবে আরও নাড়াচাড়া করবো পাঁচ সাত মিনিট, তারপর আমার গাজরের হালুয়াটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর এভাবে যেভাবে দেখাইছি এ টু জেড এভাবে পারফেক্ট একদম ফলো করলে ইনশাল্লাহ পারফেক্ট হবে একদম শাহি গাজরের হালুয়া। আর খেতে খুবই সুস্বাদু, মানে খুবই সুস্বাদু খাবার এটা, আর খুব মজার একটা ডেজার্ট। তো এই যে হয়ে গেছে প্রায়। এখন এটাকে আমি সার্ভ করব, করে আমি হচ্ছে একটু ডেকোরেশন করে তারপর খাওয়ার জন্য রেডি করব। তো এই যে হয়ে গেছে আমার গাজরের হালুয়া পুরোপুরি কমপ্লিট। এটা এই পর্যায়ে হচ্ছে নিচে লেগে যায়, তো এই জন্য আমি বারে বারে নাড়তেছি। এখন নামানোর আগে আর কি একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে খেতে আরও ভালো লাগে। এটাকে ইচ্ছা করলে বরফ মানে প্লেটে রেখে বরফি স্টাইলেও কাটা যাবে, কিন্তু আমি বরফি স্টাইলে কাটি নাই, আমি এখন এমনি রাখবো আর কি। কিন্তু এটা এমনভাবে বানানো হয়েছে যে এটাকে বরফিও করা যাবে। তো এই যে আমি এখন বেড়ে নিচ্ছি। এটা শবে বরাতে আসলে অন্যান্য হালুয়ার পাশাপাশি এটা আপনারা রেডি করতে পারেন, খুব ভালো একটা হালুয়া হবে, মজার একটা জিনিস আইটেম। তো ইনশাল্লাহ চেষ্টা করব আমি শবে বরাতের আগে আরও কয়েকটা হালুয়া রেসিপি দেখানোর জন্য। তো এই যে হয়ে গেছে আমার গাজরের হালুয়া, সুস্বাদু। এটা এত কালারফুল আর এত সুস্বাদু হয়েছে খেতে যে আসলে বলে বোঝানো যাবে না। তো এই যে আমি কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আর এই গোলাপের পাপড়ি, এটা হচ্ছে গিয়ে একটু মানে দেখতে সুন্দর লাগার জন্য ডেকোরেশনের জন্য দিচ্ছি। এটা হচ্ছে ড্রাই গোলাপের পাপড়ি, তো এটা বেশিরভাগ রান্নার উপরে ডেকোরেশনের জন্যই দেওয়া হয়। এই যে আমি এখন বাদামের উপরে এখন গোলাপের পাপড়িটা একটু দিয়ে দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।